আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের একাদশ ভর্তির অনলাইন আবেদন শুরু হয়েছে। এখানে অনলাইন আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ বিষয় তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। অন্যান্য বছর কিন্তু একই সিস্টেমে অনলাইন আবেদন ছিল। 2024 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, এবছর তোমাদের নতুন সিস্টেমে অনলাইনে আবেদন করতে হবে। এখানে একটু কঠিনভাবে অনলাইনে আবেদনের সিস্টেমটা করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্মার্ট আবেদন সিস্টেম। এই স্মার্ট আবেদন সিস্টেমে কিন্তু একটু জটিলভাবে তোমাদের এই আবেদনটা দেওয়া হয়েছে। কিভাবে তোমরা এই অনলাইনে আবেদন করবে, এখানে এই অনলাইন আবেদন করার জন্য তোমাদেরকে তিনটা সিস্টেম অবলম্বন করতে হবে। এক নম্বর হচ্ছে এই অনলাইন আবেদন করার জন্য অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে যদি 20 লক্ষ শিক্ষার্থী আবেদন করে, তাহলে এই 20 লক্ষ শিক্ষার্থীর জন্য আলাদা আলাদাভাবে 20 লক্ষ অ্যাকাউন্ট থাকতে হবে। সো আপনি যেহেতু আবেদন করবেন, আপনার আলাদা একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে এখানে, এবং এখানে আপনাকে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড দেওয়া হবে। এর মাধ্যমেই কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে। আমরা এক নম্বরে দেখব কিভাবে এখানে একটা অ্যাকাউন্ট আপনি তৈরি করবেন। দুই নম্বর হচ্ছে কিভাবে আপনি টাকা পরিশোধ করবেন। তিন নম্বর হচ্ছে কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। সো আমরা প্রথমে দেখে নেই কিভাবে আপনি অনলাইনে আবেদনের একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনারা প্রথমে গুগলে চলে আসবেন। গুগলে আসার পর উপরে সার্চ বারে সার্চ করবেন xi admission। xi admission system 2024 লিখে সার্চ করার পর প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর প্রথমে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন লেখা রয়েছে। এই লগ ইনে ক্লিক করলে হবে না, প্রথমে আপনাকে সাইন আপ করতে হবে। প্রথমে আপনি এখানে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে এডু আইডির জন্য আবেদন, এখানে রয়েছে শিক্ষার্থীর ধরন, এখানে যে নির্বাচন করুন লেখা রয়েছে, এই নির্বাচন করুনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কয়েকটা অপশন আসবে। এখান থেকে আপনি বোর্ড স্টুডেন্ট এটার উপর ক্লিক করবেন। এখানে দেখেন চিহ্নিত করে দেওয়া রয়েছে বোর্ড স্টুডেন্ট, এটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখানে প্রথমে রয়েছে শিক্ষার্থীর ধরন, এখানে হচ্ছে বোর্ড স্টুডেন্ট, এটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তারপর এখানে বোর্ডের নাম সিলেক্ট করবেন, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম সিলেক্ট করবেন। তারপর পাশের সাল 2024 আপনি দিবেন, রেজিস্ট্রেশন নম্বর দিবেন এসএসসি পরীক্ষার, রোল নাম্বার দিবেন এসএসসি পরীক্ষার। ডান পাশে লেখা রয়েছে আবার এখানে শিক্ষার্থীর ধরন বোর্ড স্টুডেন্ট অটোমেটিক লেখা থাকবে এবং নিচে আপনি এখানে নির্বাচন করবেন আপনার বোর্ডের নাম। আপনি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের নাম এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার শিক্ষার্থীর ধরন লেখা থাকবে বোর্ড স্টুডেন্ট। এখানে বোর্ডের নাম নির্বাচন করতে হবে, আপনার বোর্ডের নাম, এখানে পাশের সাল নির্বাচন করতে হবে, তারপর এখানে রেজিস্ট্রেশন নম্বর সিলেক্ট করতে হবে, তারপর এখানে রোল নাম্বার দিতে হবে।
দেওয়ার পর এখানে দেখেন একটা কোড রয়েছে, এখানে লেখা রয়েছে 9 + 2, 9 + 2 ইকুয়াল টু হচ্ছে 11। সো এখানে আপনি এই যে খালি ঘর, এখানে আপনি 11 11 লিখবেন। লেখার পর এখানে লেখা রয়েছে জমা দিন, এই জমা দিনের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই পৃষ্ঠাটা জমা হয়ে যাবে। এর পরবর্তীতে আপনার সামনে এরকম একটা পৃষ্ঠা চলে আসবে। এখানে প্রথমে শিক্ষার্থীর নাম থাকবে, তারপর পিতার নাম, তারপর মাতার নাম, তারপর লিঙ্গ, এগুলো কিন্তু অটোমেটিক দেওয়া থাকবে। তারপর আপনি এখানে ধর্ম সিলেক্ট করবেন। আপনি যদি ইসলাম ধর্ম হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করে ইসলাম ধর্ম সিলেক্ট করবেন, যদি হিন্দু ধর্ম হয়ে থাকেন তাহলে হিন্দু ধর্ম সিলেক্ট করবেন। তারপর এখানে জন্ম তারিখ দিবেন, তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিবেন এবং নিচের ঘরে সেম একই মোবাইল নাম্বারটা আপনি আবার এখানে দিবেন। এবং এর নিচের ঘরে যদি আপনার জন্ম নিবন্ধন কার্ড থাকে তাহলে এটার নাম্বারটা আপনি দিবেন, যদি না থাকে তাহলে এখানে দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে লেখা রয়েছে জমা দিন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা কোড আপনাকে দিবে। আপনার এডো আইডি হচ্ছে এটি। এখানে দেখতে পাচ্ছেন 10 ডিজিটের একটা কোড আপনাকে দিবে। এখানে উদাহরণস্বরূপ এখানে 10টা 1 দিয়েছে। সো আপনার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন সংখ্যার 10টা ইউজার আইডি আসবে। 10টা সংখ্যার একটা ইউজার আইডি আপনার সামনে আসবে এবং এই আইডিটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এখানে লেখা রয়েছে আপনার ইউজার নেম, এটি অস্থায়ী পাসওয়ার্ড আপনার মোবাইল নম্বরে প্রেরণ করা হয়েছে। আপনি কিছুক্ষণ পূর্বে যে এখানে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, এখানে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন, এই মোবাইল নাম্বারে আপনার একটা ইউজার আইডি চলে আসবে এবং এই ইউজার আইডিটা আপনার পরবর্তীতে লগ ইন করার ক্ষেত্রে প্রয়োজন হবে। অর্থাৎ আপনার মোবাইল নাম্বারে একটা ইউজার আইডি চলে গেছে, এটা আপনি একটু রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসবে। এরপর নিচে লেখা রয়েছে সাইন ইন, এই সাইন ইনের উপর ক্লিক করবেন। তারপর আপনার সামনে এখানে লগ ইন লেখা আসবে, এই লগ ইনের উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে নির্বাচন করুনের উপর ক্লিক করে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্ট একটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে প্রথমে অটোমেটিক সিলেক্ট করা থাকবে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি স্টুডেন্ট। তারপর পাশের সাল 2024 দিবেন। এখানে আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিবেন। প্রত্যেকটা করে একটা করে আপনি সংখ্যা বসাবেন, বসিয়ে রোল নাম্বারটা দিবেন। তারপর সিজিপিএ, আপনি কত পয়েন্ট পেয়েছিলেন, জিপিএ পয়েন্ট কত ছিল আপনার এসএসসি পরীক্ষায়, এটা এখানে বসাবেন। বসানোর পর জমা দিনে ক্লিক করবেন, এটা জমা হয়ে যাবে। তারপর আপনার সামনে আবার আপনার সম্পূর্ণ ডকুমেন্ট অটোমেটিক চলে আসবে। এখানে আপনার সম্পূর্ণ ডকুমেন্ট অটোমেটিক চলে আসবে এবং এখানে দেখবেন যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। যদি সবগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনি এখানে জমা দিন লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিছুক্ষণ পূর্বে আপনার মোবাইলে যে একটা ইউজার আইডি দেওয়া হয়েছিল এবং একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, এখানে কিন্তু আপনাকে দুইটা আইডি দেওয়া হয়েছে, একটা হচ্ছে ইউজার নেম এবং আরেকটা হচ্ছে পাসওয়ার্ড। এই দুইটা কিন্তু আপনার মোবাইলে এসএমএসে পেয়ে যাবেন। এখান থেকে ইউজার নেমের জায়গায় আপনার ইউজার নেমটা বসাবেন এবং পাসওয়ার্ডের জায়গায় আপনার এসএমএস থেকে পাসওয়ার্ডটা বসিয়ে এখানে সাইন ইনে ক্লিক করবেন।
সাইন ইনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা রয়েছে গো টু স্টুডেন্ট ড্যাশবোর্ড, অর্থাৎ আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করা সম্পন্ন হয়ে গেছে। এখন আপনি এখানে যে লেখা রয়েছে লগ ইন, এই লগ ইনে ক্লিক করে আপনি অনলাইনে আবেদনের বাকি কাজগুলো সম্পন্ন করবেন। আশা করি বুঝতে পেরেছেন এই পর্যন্ত কীভাবে আপনারা একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনার অ্যাকাউন্ট তৈরির কাজ কিন্তু ইতিমধ্যে শেষ। অনলাইন আবেদনের প্রোফাইল তৈরি করার পর আপনার দ্বিতীয় কাজ হচ্ছে অনলাইন আবেদন এবং 150 টাকা ফি পরিশোধ। তার জন্য আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। লগ ইন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা দিতে হবে। পূর্বে আপনার মোবাইলের SMS-এর মাধ্যমে যে দুইটা নম্বর এসেছিল, একটা ছিল ইউজার নেম এবং আরেকটা ছিল পাসওয়ার্ড, এই দুইটা এখানে বসিয়ে আপনি এখানে সাইন ইন বাটন লেখা রয়েছে, এই সাইন ইন বাটনে ক্লিক করবেন। অর্থাৎ আপনার SMS থেকে আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটা বসিয়ে সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অটোমেটিক তারা আবেদনকারীর তথ্য এবং আবেদনকারীর অবস্থা অটোমেটিক তারা এখানে দিয়ে দিবে। এখানে আপনার কোনো কাজ নেই। এখানে EDU ID, edu ID automatic চলে আসবে। আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, এগুলো অটোমেটিক চলে আসবে। এখানে আপনার কোনো কাজ নেই। এর পরবর্তীতে এরকম একটা পৃষ্ঠা চলে আসবে। এখানে আপনার ব্যক্তিগত যে তথ্য রয়েছে সেই তথ্যগুলো আপনি দেখতে পারবেন। আর একটু নিচের দিকে গেলে আপনার SSC পরীক্ষার তথ্য আপনি এখানে অটোমেটিক দেখতে পারবেন। এগুলো অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, বোর্ডের নাম, বিভাগ, পাশের বছর, জিপিএ, মেধাক্রম বিজ্ঞান, মেধাক্রম সকল, এগুলো অটোমেটিক তারা এখানে দিয়ে দিবে। এরপর আপনি এখানে নিচে কলেজ অনুসন্ধান লেখা রয়েছে, এই কলেজ অনুসন্ধানে ক্লিক করবেন। কলেজ অনুসন্ধানে ক্লিক করার পর এখানে প্রথমে রয়েছে আপনার বোর্ড। এখানে বোর্ডে ক্লিক করে আপনি আপনার যে বোর্ড রয়েছে এই বোর্ডের নাম এখানে সিলেক্ট করবেন। এখানে 2 নম্বরে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। 3 নম্বরে আরও ডান পাশে এসে আপনি এখানে আপনার থানা সিলেক্ট করবেন। আপনি যেই থানায় বসবাস করছেন সেই থানা এখানে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে আসে এখানে কলেজ লেখা রয়েছে, কলেজের উপর ক্লিক করে আপনার থানা এবং জেলা এবং আপনার বোর্ড এই সবগুলো সম্মিলনে এখানে আপনার যে সকল কলেজ রয়েছে, অর্থাৎ আপনার জেলার ভিতরে, থানার ভিতরে যে সকল কলেজ রয়েছে সবগুলো কলেজ এখানে একটা লিস্ট চলে আসবে। এখান থেকে আপনি যেই কলেজে ভর্তি হতে চাচ্ছেন সেই কলেজটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম আপনার এই কলেজটা এখানে অ্যাড হয়ে যাবে। যেমন এখানে একটা কলেজ অ্যাড করা হয়েছিল, এই কলেজটা কিন্তু অটোমেটিক এখানে চলে আসছে। এখানে shift, Bangla, science, humanities, business, কোথায় কতটি সিট খালি রয়েছে এবং কোথায় কতটুকু জিপিএ প্রয়োজন, সম্পূর্ণ তথ্য কিন্তু এই কলেজের অটোমেটিক চলে আসবে। এরপর আপনারা এখানে লেখা রয়েছে বাম পাশে আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনার যে 150 টাকা, এই 150 টাকা আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো এখানে আসলেই কিন্তু আপনি এখানে একটা পেমেন্টের অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনি বিকাশ অথবা নগদ থেকে আপনার পিন নাম্বার দিয়ে এই টাকাটা পেমেন্ট করে দিবেন। পেমেন্ট করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে আবেদন জমা দিতে এগিয়ে যান। উপরে লেখা রয়েছে আপনার পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, অর্থাৎ আপনার আবেদন করা সম্পন্ন হয়েছে। তারপর আরেকটু নিচের দিকে আসলে আপনি বাম পাশে দেখতে পারবেন এখানে রয়েছে আবেদন করুন। এখন আপনি আবেদন করা শুরু করবেন। এখন আপনার মূল যে কাজ আবেদন করা, এটা কিন্তু স্টার্ট হয়েছে। সেখানে আপনি আবেদন করুন লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখেন বাম পাশে প্রথমে রয়েছে কলেজ নির্বাচন। এখান থেকে আপনি বোর্ড সিলেক্ট করবেন, জেলা, থানা, কলেজ, এগুলো আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো অটোমেটিক এখানে চলে আসবে। যেমন এখানে দেওয়া হয়েছিল ঢাকা বোর্ড, জেলা হচ্ছে ঢাকা মহানগর, এগুলো সিলেক্ট করা হয়েছিল, যার কারণে এর ভিতরে যতগুলো কলেজ রয়েছে এই কলেজগুলো এখানে চলে আসবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিজনেস স্টাডিজ, সায়েন্স, তারপর নিচে রয়েছে বিজনেস স্টাডিজ। আপনি যেটাতে ভর্তি হতে চাচ্ছেন এখানে প্লাস বাটনে ক্লিক করলে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে এরকমভাবে, ডান পাশে এটা অ্যাড হয়ে যাবে। যেমন এখানে তারা একটা কলেজ সিলেক্ট করেছিল আদমজি ক্যান্টনমেন্ট কলেজ। এখানে প্লাস বাটনে ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিক এখানে অ্যাড হয়ে গেছে ডান পাশে। এরপর আপনার সামনে এরকম কয়েকটা কলেজের লিস্ট চলে আসবে, অনেকগুলো কলেজের লিস্ট চলে আসবে। এখান থেকে আপনি যেই সকল কলেজ সিলেক্ট করেছেন সেই সকল কলেজ এখানে কিন্তু তারা দেখাবে। যদি এখান থেকে আপনি কোনো একটা কলেজ বাদ দিতে চান তাহলে এখানে আপনি ক্রস বাটনে ক্লিক করবেন, ওই কলেজটা এখান থেকে চলে যাবে, ডিলিট হয়ে যাবে। আর যদি আপনি এখান থেকে কোনো একটা কলেজ উপরে নিচে করতে চান, অর্থাৎ এখানে প্রথমে এখানে কিন্তু সর্বোচ্চ 6টা কলেজ সিলেক্ট করা হয়েছে। যদি আপনি কোনো একটা কলেজে ভর্তি হতে চান যে আমার ইচ্ছা এই কলেজে ভর্তি হব, এখানে যে 6টা কলেজ রয়েছে এই 6টা কলেজের মধ্য থেকে আপনার যেই কলেজে ভর্তি হওয়ার সবচেয়ে বেশি ইচ্ছা সেই কলেজটাকে আপনি 1 নম্বরে রাখবেন, সবার উপরে রাখবেন। এখানে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এই অ্যারো বাটনে ক্লিক করে এগুলো আপনি উপরে নিচে নিয়ে যেতে পারবেন। এরপর এখানে দেখেন যদি আপনার কোনো কোটা থাকে, মুক্তিযোদ্ধা কোটা থাকে, তাহলে আপনি এটা সিলেক্ট করবেন। আর যদি কোটা না থাকে তাহলে এখানে সিলেক্ট করার প্রয়োজন নেই। এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে যদি আপনার যে কলেজগুলো রয়েছে এই কলেজগুলো সিলেক্ট করা হয়ে গেলে এখানে আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে রয়েছে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এরপর আপনি ঠিক আছে বাটনে ক্লিক করবেন।
আশা করি বুঝতে পেরেছেন। এরপর এখানে ডান পাশে লেখা রয়েছে পিডিএফ ডাউনলোড করুন। যদি আপনি এই কলেজগুলোর পিডিএফ ডাউনলোড করতে চান তাহলে পিডিএফ ডাউনলোড করুন লেখা রয়েছে, এর উপরে আপনি ক্লিক করবেন। এখানে বাম পাশে দেখেন এখানে লেখা রয়েছে আবেদন দেখুন। আপনি যে আবেদন করেছেন, আপনি যেই সকল কলেজগুলোতে আবেদন করেছেন সেগুলো যদি আপনি দেখতে চান তাহলে আবেদন করুনের উপর ক্লিক করে ডান পাশে পিডিএফ ডাউনলোড করুন এখানে ক্লিক করবেন, আপনার এই কলেজের পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক আপনার মোবাইলে। এরপর দেখেন এখানে একেবারে নিচে রয়েছে পেমেন্ট ইতিহাস। এখানে আপনি পূর্বে যে 150 টাকা পেমেন্ট করেছিলেন, এটা কিভাবে পেমেন্ট করেছিলেন এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি সহ সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে রয়েছে, আপনি কিভাবে এই টাকাটা পরিশোধ করেছিলেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু আপনারা খুব সহজে কলেজে ভর্তির অনলাইন আবেদন করতে পারবেন। আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে এইভাবে আপনি কলেজে ভর্তির একটা অনলাইন আবেদন খুব সহজে করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।